আসসালামু আলাইকুম সুপ্রিয় ভূমি মালিকগণ, ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশে যে সাত ধরনের ভূমি অপরাধ হবে তা আজকের ভিডিওতে আলোচনা করা হবে। এক নম্বর, জাল দলিল তৈরি। যদি কোনো ব্যক্তি যদি ব্যক্তি মালিকানাধীন বা সরকারি খাস ভূমি বা কোনো প্রতিষ্ঠানের জমির দলিল জাল করেন তাহলে সেটা একটা অপরাধ হবে। দুই নম্বর, মালিকানার অতিরিক্ত জমির দলিল সম্পাদন। কোনো ব্যক্তি যদি যতটুকু জমি মালিকানা রয়েছে তার চেয়ে বেশি জমির দলিল করেন তাহলে সেটা একটা অপরাধ হবে। তিন নম্বর, একই জমি একাধিকবার বিক্রয়। কোনো ব্যক্তি যদি তার বিক্রিত জমি পুনরায় বিক্রি করার উদ্দেশ্যে দলিল করেন তাহলে সেটা একটা অপরাধ হবে। চার নম্বর, বায়নাকৃত জমির পুনরায় চুক্তি করা। বিক্রয় চুক্তি বা বায়না চুক্তি করার পর অন্য কোনো ব্যক্তির সঙ্গে আবার চুক্তি করলে সেটা একটা অপরাধ হবে। পাঁচ, ভুল বুঝিয়ে দানপত্র। ভুল বুঝিয়ে বা মিথ্যার আশ্রয় নিয়ে অথবা প্রতারণা করে যদি কোনো ব্যক্তি অন্য আরেকজনের কাছ থেকে জমির দান দলিল করেন তাহলে সেটা একটা অপরাধ হবে। ছয় নম্বর, সহ উত্তরাধিকারীকে বঞ্চিত করে নিজের নামে দলিল। উত্তরাধিকার আইন অনুযায়ী অন্যকে বঞ্চিত করে নিজের হিস্যার চেয়ে বেশি জমি দলিল করা হলে সেটা একটা অপরাধ হবে। সাত নম্বর অপশন, সহ উত্তরাধিকারীকে বঞ্চিত করে নিজের প্রাপ্যতার চেয়ে বেশি জমি বিক্রি। উত্তরাধিকার আইন অনুযায়ী অন্যকে বঞ্চিত করে নিজের হিস্যার চেয়ে বেশি জমি বিক্রয় করলে সেটা একটা অপরাধ। ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশে এই সাত ধরনের ভূমি অপরাধ হবে। কেউ কখনো কারো জমি অলিগেলভাবে বা জোর জবরদস্তভাবে বা ভুল বুঝিয়ে বা প্রতারণা করে বা জাল দলিল তৈরি করে জমি দখল করতে পারবেন না। যদি কেউ করে থাকে তাহলে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশে ভূমি জালিয়াতি বা ভূমি জরিমানা বা শাস্তি অপরাধ হিসেবে যুক্ত হবে। ভূমি সংক্রান্ত অপরাধ বা ভূমি জালিয়াতির শাস্তি ও জরিমানা, ভূমি সংক্রান্ত অপরাধ সংক্রান্ত বিষয়ে সাতটি অপরাধ আজকের ভিডিওতে আলোচনা করা হয়েছে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।